অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে খুলনা খানজাহান আলী সেতু হাইওয়ে রোডে ইজি বাইক ট্রাক সংঘর্ষে এবং এই বাইপাস রোডটা খুব একটা ভয়াবহ, এখানে মর্মান্তিকভাবে অ্যাক্সিডেন্ট হয়। সেই অ্যাক্সিডেন্টটাকে দেখার জন্য আমরা এখানে আসছি। ইজি বাইকের করুণ অবস্থা এই আপনারা দেখছেন, এই রেলিং ভেঙে আর ইতিমধ্যে দেখেন ট্রাকের করুণ অবস্থা। এটা একটা ফলের ফলের গাড়ি, ভিতরে দোকানপাট, সেই দোকানপাটের মধ্যেও চলে গিয়েছে। এই ট্রাকটা ছিল লোড ট্রাক এবং এটা হচ্ছে বিভিন্ন ফল কাঁচামালের ট্রাক এবং এখানে আমেরও অসংখ্য আমও রয়েছে এবং মর্মান্তিকভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, নিয়ে ট্রাকটা উল্টে ওপারে গিয়েছে। এখানে ছিল ড্রেন, যদি পাল্টে আরেকটা খেত তাহলে হয়তো এই ট্রাকটা ড্রেনের ভিতর পড়ে যেত। এই মর্মান্তিক দুর্ঘটনা, সকলকে সাবধানতার সাথে অবলম্বন করতে বলছি। যেহেতু আমরা এখানে হাইওয়ে রোডে গাড়ি চালাই, অবশ্যই খেয়াল করতে হবে।
ট্রাকের ড্রাইভার, হেল্পার এবং মালের পার্টি।
ইজি বাইকে কয়জন ছিল? কয়জন ছিল ইজি বাইকে?
ইজি বাইকে মনে হয় তিনজন ছিল।
যাত্রী তিনজন, ড্রাইভার সহ তিনজন, ড্রাইভার সহ মারা গেছে।
হ্যাঁ, এই ড্রাইভার সহ মারা গেছে। ওই যে গিলু পরে রয়েছে এখন। সবাই অবস্থা মারা গেছে।
এখানে করুণ অবস্থা। এখানে ইজি বাইকের ড্রাইভার ছিল, যাত্রী সহ তিনজন, ড্রাইভার সহ তিনজন, তিনজনের জায়গায় ডেট। এখান থেকে পাল্টে খাইছে
হুম, এই জায়গাতে পাল্টি খেয়ে ওই পারে যেয়ে পড়ছে। এবারে বলে এনতে তুলছে মরা অবস্থায়।
Truck driver.